হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে গেলাম গ্রামে। দেখো গ্রামের ছোট ছোট সবগুলোতে কি সুন্দর করে ওরা সব কিছু সাজিয়ে রেখেছে। দেখো এখানে পুতুল দেখা যাচ্ছে, রং বেরঙের অনেক পুতুল। মনে হচ্ছে কি পুতুলগুলো নিয়ে আমি খেলতে বসে যাই। ভুলেই গিয়েছিলাম যে আমি অনেক বড় হয়ে গিয়েছি। যাই হোক, খেলতে না পারি দেখতে তো সমস্যা নাই। তো দেখো দেখছি, চোখের দেখারও অনেক শান্তি পাওয়া যায়, তাই না? সাথে আমার চাচাতো বোন। তো গ্রামে অনেক ধরনের পিঠা, এই যে মিষ্টি জাতীয় এগুলা অনেক কিছুর আমি নাম জানি না, নিয়ে বসেছে। দেখো নাড়ু আছে, আমরা নাড়ু কিনে খেয়েছিলাম, অনেক মজা ছিল। নারকেলের নাড়ু ছিল, এগুলো গ্রামে পাওয়া যায়। ওখান থেকে নাড়ু খেয়ে চলে আসলাম। এই যে এখানে দেখো অনেক কিছু নিয়ে বসেছে। তো দেখো এই যে এখানটায় পুরা চশমা দিয়ে ভরা, রং বেরঙের চশমা, বিভিন্ন ডিজাইনের চশমা, ব্যাগও আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। গ্রাম হলেও কিছু কিছু জিনিস আমার খুবই আনকমন লাগলো এবং পছন্দ হলো, তাই কিনে নিলাম। দেখো এই দুইটা সানগ্লাস কিনে নিলাম, এই দুইটাই ভালো লেগেছিল, দুটোই একটু আনকমন ছিল। পরে ব্যাগ দেখতে এলাম, দেখো ব্যাগ যতগুলো পছন্দ হয়েছে ততগুলোই নিয়ে নিলাম। আমার গ্রাম শহর বলে কোনো কথা নাই, যেখানে যে জিনিসটা আমার পছন্দ হয়ে যাবে, আনকমন মনে হবে, আমি সেটা নিয়েই নিব, আমার নেওয়া চাই চাই। গ্রাম শহর দেখি না, গ্রাম বলে যে সেখানে ভালো জিনিস পাওয়া যাবে না এটা না ভুল। গ্রামে অনেক সময় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমি এখান থেকে প্রায় পাঁচ ছটার মতো ব্যাগ নিলাম, আমার পছন্দ হয়ে গেল। তো টুকটাক শপিং করতে করতে আমার মানে ক্ষুধা লেগে গেল। তো এখানে দেখলাম, দেখো গ্রামে কত সুন্দর ওরা এভাবে নিয়ে বসে, মানে রং বেরঙের কি বলবো খাবার আর কি, মানে খাবারগুলোর ভিতরে কালার দেওয়া থাকে, তাই রং বেরঙের বললাম। কিন্তু বোম্বাই মরিচ আছে, যেটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর মরিচ, মরিচের রাজা। তো আমি বললাম মামা ওটা দিবেন না, কারণ ওটা দিলে ওই যে সামনে পুকুর দেখা যাচ্ছে, সব পানি খেলেও মনে হবে যে আমার ঝাল কমবে না। তো মামা ঝাল ছাড়াই আমাকে বানিয়ে দিল। দেখো তো আমি এটা খাচ্ছি, কিন্তু এত মজা ছিল, এত মজা ছিল। মানে গ্রামের পরিবেশটা আমি খুব এনজয় করি, খুব ভালো লাগে। ওদের খাবার, ওদের আতিথেয়তা সব কিছু মিলেমিশে গ্রামের মানুষ সহজ সরল হয়, তো এই জন্য খুবই ভালো লাগে। এই জন্য বারবার গ্রামে ফিরে যাই আমি, গ্রাম টেনে নিয়ে যায় আমাকে।